এই দেখো হেভি লাগছে। আর এই যে দেখো ট্রেন চলে এলো।
এ পুচকি, তুই ওইদিকে হেলে গেছিস কেন? এদিকে দেখ, সুন্দর পোজেস।
তো গাইস আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর তোমাদেরকে কালকের ভিডিওতে তো বলেইছিলাম আজকে আমাদের মহোৎসব, তো সেই কারণে এই যে দেখো আমি স্নান টান করে সকাল সকাল রেডি হয়ে গেছি। এই যে, আর এইটা হচ্ছে পাঞ্জাবি ছিল, দিদি মানে বৃন্দাবন গিয়েছিল সেখান থেকে এনেছিল, তো সেইটাকেই আমি জামা বানিয়েছি। এই যে দেখো, তো কেমন লাগছে আমাকে কমেন্টে বলবে। আর এখন আমি যাবো দিদাদেরকে আনতে, তো দিদারা আসছে, দিদা আর বোন। তো চলো ভিডিওটা তোমরা না স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু হবে আজকে। তো আজকে কি কি হবে সেটাই তোমরা দেখতে থাকো।
তো গাইজ আমি পৌঁছানোর আগেই দিদারা চলে এসেছে, এসে দাঁড়িয়ে আছে ওই যে দেখো।
চলো চ, কি হয়েছে গোলায়? এই যে গোলা এখানে
আরে এই পাও ব্যাগ দিতে।
দিদা চলে এসেছে, তোমরা দেখতেই পেলে। তো আমি আনতে গিয়েছিলাম। তো চলো এবার মুড়ি দেবো দিদাদেরকে, দিদাকে আর বোনকে। গাইজ এই যে দেখো দিদাদেরকে মুড়ি দিয়ে দিয়েছি, আমিও মুড়ি খেয়ে নেবো এবার। খাও দিদা। তো চলো মুড়ি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হবে।
তো গাইজ আমাদের ঘরের ঠাকুরগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো। আর মহাপ্রভু এনেছে এই যে। তো গাইজ এখানে এই যে দেখো ভাত রান্না হচ্ছে, সব রান্না কমপ্লিট হয়ে গেছে। মানে অনেক সকাল থেকে ভোর থেকে আর কি জোগাড় করে মানে রান্না মানে হচ্ছিল। আর তোমাদেরকে ঘরের ভিতরটা ঢুকে দেখাচ্ছে কি হচ্ছে। তো এখানে দেখো মেষ ঠাকমা হচ্ছে যে ঠাকুরের জন্য ফল কাটছে, এই যে, আর বলছে ভিডিও করছিস বলতে হাসছে এই যে। তারপরে এই যে দেখো এখানে ঠাকুরের মানে ভোগ রান্না হবে, তো সেই কারণে জোগাড় যন্ত্র মানে করা আছে, এবার রান্না হবে। তারপরে হরিনামের দল চলে এসেছিলো, আর এই যেখানে হরিনাম হচ্ছে দেখো, তো তোমাদেরকেও একটু শোনাই হরিনাম।
আর তারপরে এই যে দেখো ধুনো পোড়া হবে, মানে বড় মা ধুনো পুড়বে, এইটা আমার বড় মা, তো ওইটা দিদি, এই যে এই পাশেরটা দিদি, আর ওইটা ঠাকুমা, আর এই যে দাঁড়িয়ে আছে এইটা আমার হচ্ছে দাদু। তো চলো তোমরা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তিনটে ধুনো পোড়া হয়ে গেছে, এই যে দেখো আবার তিনটে মানে ধুনো পুড়বে বড় মা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ বড় মার ধুনো পোড়া হয়ে গেছে। আর বড় মার ওখানে সত্যি কথা বলতে প্রচুরই কষ্ট হচ্ছিল, আমার দেখে খারাপ লাগছিল। তারপরে দেখো এখানে লোকজন খাওয়ানো শুরু হয়ে গেছে, এই যে তো এখানে পরিবেশন চলছে। তো আমি সেই সময় ভিডিও করছিলাম আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর সোনামা একটুকু খেতে চাইছিল না, মানে বায়না করছিল, কান্নাকাটি করছিল। সেই সময় এই যে দেখো আমি ক্যামেরা নিয়ে ওর সামনে গেছি, ও কি বলছে শোনো।
বল দেখো বন্ধুরা আমি কেমন ভাত খাচ্ছি।
দেখো বন্ধুরা, আমি তেমন ভাত খাচ্ছি।
হ্যাঁ, ভালো করে ভালো করে বলতে হয়, ওরকম করে হাতটাকে অমন করে ভালো করে বলতে হয়, বলে দাও।
এদিকে দেখ,
হ্যালো বন্ধুরা, দাদা আমি
কি কাদের বাড়ি খাচ্ছ বলে দাও।
অযোধ্যার বাড়ি।
হ্যাঁ পুচকি, তুই ওইদিকে হেলে গেছিস কেন? এইদিকে দেখ, সুন্দর পোজ আসবে।
ওইটা বাঁকা করে নি, সোজা কর, ওতে নাহলে হবে নি। হ্যাঁ ওরকম করতে হবে।
ও কি করে বুঝলাম আমি ওকে ডাকছি, পুচকি বলতেই তাকালো এইদিকে। হাই পুচকি ক্যামেরায় হাসছে, কি চালাক।
ওই ছবি তোলার কথা বলি, দেখ চোখের পাতা পলক নড়াবে না, খুব সুন্দর ছবি উঠে, ও চোখ আর পলক ফেলবে না।
ওই তুই হ্যাঁ করলি, তোর দিকে দেখতে দে।
তো জুয়ান কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার জুয়ানগুলো সবাইকে দিয়ে দিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওইটা তো এ করবে না, ও ছাড়বে তো ওই জন্যই।
এরপরে ওগুলো করবে।
এরপরে করবে।
তো গাইস তারপরে দেখো আমি ভাত খেতে বসে পড়েছি এখানে, আর সোনামা কি বলছে তোমাদেরকে শোনাবো, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, দাদা আমি আজকে থাকছি।
কি খাচ্ছিস?
বাবা এ তো এখন থেকে ব্লগ বানানো শিখে গেছে। বলে হ্যালো বন্ধুরা দেখো আমি কি খাচ্ছি,
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, দাদা
বলছে দেখো আমি কি খাচ্ছি। বাবা কাউকে শিখাতে হলো নি ওকে।
তারপরে এই যে দেখো দুটো ভাই এখানে হাই করে দিচ্ছে, আর এরা হচ্ছে আমাদের পাড়ারই, আমার ভিডিও দেখে এরা। তারপরে এখানে ছদ্দিদিকে বলছিলাম একটু হাই করে দে তো, ও বলছে কী করবো, আমি হাই কর, দেখো তো লজ্জা পাচ্ছে, এই দেখো।
সেখানে সাইন বোন খেয়েছে।
তো গাইস তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন একটু মানে শোবো, ঘুমাবো নি, শুবো, ঠিক আছে? তো এই যে
ওই যে করেছিস, ঝুনো ছিল তুলেছিস?
তুলেছি ধুনোগুড়া। এই যে বোন আর দিদা ওইদিকে শুয়ে আছে। তো চলো দেখতে থাকো ভিডিও। তো গাইস এবার দিদা আরে বাড়ি চলে যাবে, তো চলো এই যে।
বন্ধ করে দে, নে বন্ধ করে দে, নিয়ে চলে যাবি। চ।
Hi hi hello hello.
হ্যাঁ।
তো গাইস এখন আমি চলে এসেছি মাঠে রিলস বানাতে, আর মাঠটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। এখানে আমি ভিডিও বানাতাম আগে, এখন আর বানাই না, কারণ এখানে খেলা হয় সেই কারণে। তো আজকে খেলতে আসেনি, তো সেই কারণে ভাবলাম যে আজকে যাই রিলস বানাই এখানে। তো রিলস বানিয়েছি অনেকগুলো, তোমরা মানে দেখবে ইনস্টাগ্রাম আইডি এই যে এইটা, তো গিয়ে দেখে আসবে ভিডিওটা, যদি মানে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর ফলো করে দিবে অবশ্যই, আর শেয়ারও করে দিবে। আর তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো এই যে দেখো কি সুন্দর, তাই না? আর এই গাছটার নিচেই আমি ভিডিও বানাই, আমি আর আমার দিদিও বানাতাম তখন, এখন আর বানাতে মানে আসতে পারি না। আর এই যে দেখো এখানে মানে গরুতে ঘাস খাচ্ছে, এখানে গরুতে ঘাস খাচ্ছে সরি। তো এই যে দেখো, আর এইগুলো হচ্ছে আমাদের ছাগল, বুঝলে? এগুলো হচ্ছে আমাদের ছাগল, ঠাকুমার মানে ছাগল, ওরাও খাচ্ছে। এই যে দেখো আমি যাচ্ছি, ওরা পালিয়ে যাচ্ছে। ওই ওই পালিয়ে যাচ্ছি কেন কিরে? ওই দেখো। চলো আগে রিলস বানিয়ে নিই, তারপর কথা হবে। তো গাইস প্রচুর মেঘ করেছে, এই যে দেখো, আর তোমাদেরকে মেঘটা দেখাচ্ছি, এই দিকটা মেঘ করেছে আর ওই দিকটা কিরকম লাগছে তোমাদের দেখাচ্ছি, জাস্ট মানে ওয়াও। দেখো এই যে দেখো, দেখো কি সুন্দর লাগছে, দেখো এই দেখো হেভি লাগছে। আর এই যে দেখো ট্রেন চলে এলো, এইয়া।
গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। Just wow. তো গাইস কালকে আর ইন্ট্রোটা দিতে পারিনি, তো আজকে ইন্ট্রো দিচ্ছে ওই কারণে। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর ফেসবুক থেকে হলে পেজটা ফলো করে দিবে, ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যেতে যেতে রাধে রাধে লিখে যেতে ভুলো না। রাধে রাধে।